আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমি এই মুহূর্তে রয়েছি কাবিলপুর ইউনিয়নের একটি গ্রামে, একটি আমের বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য আমের গাছ রয়েছে, প্রায় ১ একর জমি জুড়ে এই আমের বাগানটি রয়েছে। এই আমের বাগানটির হচ্ছে মূলত যে বিষয়টা আমরা এসে দেখেছি সেটা হচ্ছে যে সিজন ছাড়া ডাল সিজনে আমটা আসে এবং এই জন্য এর দামের একটু পার্থক্য থাকে, দাম প্রচুর দাম। অর্থাৎ আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন যে প্রতি কেজি আম 200 টাকা বিক্রি হয়। আসলে এই আমগুলো সবগুলো বাইরে চলে যায়, এলাকার কম থাকে। তাই মূলত এখানে যে গাছের সংখ্যা রয়েছে, আমরা কথা বলেছিলাম এখানকার যে বাগানের স্বত্বাধিকারী তার সঙ্গে। চলুন আমরা জেনে আসি এই বাগানের মূল কাহিনী।
তাই একটাই জাত, কিন্তু এই গাছগুলো বছরে তিনবার মুকুল দেবে এবং মোটামুটি সারা বছর বছর ব্যাপী আর কি আম পাওয়া যাবে, যখন মন চায় আর কি তখনই পাওয়া যাবে।
আমের এই দাম সিজন ভেদে কি দামের পার্থক্য থাকে?
সিজন ভেদে অবশ্যই দামের পার্থক্য আছে, যেমন এখন আজকের বাজার ৮,০০০ টাকা মন, সেই হিসেবে দেখা যাচ্ছে আগামীতে বাজার আরো বৃদ্ধি পাবে, চাহিদার অনুপাতে আর কি বাজারের।
আপনার এখানে কতগুলো গাছ লাগানো?
গাছ আছে ১৭৭। জি, ফলবান।
ফলবান।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এ হচ্ছে আপনার ছোট আম, এটা আরো প্রায় ৩ মাস লাগবে আর কি ইয়া হইতে উপযুক্ত। তারপরে যে এটা একটা দেখতে পাচ্ছেন, আর ব্যাগিং যেটা দেখতে পাচ্ছেন এটা তো পাকার উপক্রম যেটা, সেটা ব্যাগিং করছি। এটাও আরো দীর্ঘ মনে করেন যে আপনার ২০ থেকে ২৫ দিন পরেই আমরা পাবেন। হ্যাঁ, ব্যাগিং করার সুবিধা হচ্ছে আপনার পোকা থাকে না, তারপরে আপনার ফিডব্যাকটা ভালো এবং ভিতরে কোনো স্পট হয় না, স্পট থাকলে সেটা ভালো হয়ে যায় আর কি।
ব্যাগিং করার সুবিধাটা কি?
হ্যাঁ,
মানে এখান থেকে আপনি
ওষুধ লাগে না, কীটনাশক ব্যবহার করা লাগে না।
কয় বছর থেকে এভাবে ফল সংগ্রহ করছেন?
আমি বাণিজ্যিকভাবে এইবারই প্রথম আর কি, যে বাণিজ্যিক ভাবে আর কি চাষ।
এবারে বাণিজ্যিক ভাবে, এতদিন গাছ ছোট ছিল,
হ্যাঁ, ছোট ছিল এবং হ্যাঁ পরিচর্যা ওইভাবে হয়নি দীর্ঘ আর কি ১.৫ বছর থেকে এই পরিচর্যার ফল আর কি এটা এই বছর।
এবছর
এবং আশা করছি আল্লাহর রহমত যে এখান থেকে ১০-১২ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। এরকম একটা ইয়া থেকে জমি থেকে এক একর একটা জমি থেকে ১০ থেকে ১২ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
এই গাছগুলো কতদিন?
বয়স হচ্ছে এই গাছগুলোর বয়স ৫ বছর।
5 বছর।
জি জি,
5 বছর থেকে আপনি চারাগুলো কোথা থেকে সংগ্রহ
এগুলো চারা সংগ্রহ করা হয়েছিল চুয়াডাঙ্গা থেকে।
করেন? তার মানে এইদিকে কাটিমন আমের
আছে কাটিমন আম আছে, আমার বাগান থেকেই ডাল সংগ্রহ করছে অনেকেই, করে বিভিন্ন জায়গায় বাগান অলরেডি হয়েছে। আমিও এখানে বাগানে কিছু কাটিমন আমার নিজস্ব বাগানের চারা আর কি উৎপাদন করছি, সে চারাও আছে সামনে, আপনারা দেখতে পাবেন।
আমরা দেখছি চারাগুলো, একটা চারা যদি কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে
হ্যাঁ জি জি, এখানে চারার কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী আর কি 200 টাকা একটা ফিক্সড আছে, আর একটা 300 টাকা।
অনেকে আম নিতে চাবে, তখন কি আপনি স্থানীয়ভাবে আম সরবরাহ করতে পারবেন?
না, অবশ্যই আমি হোম ডেলিভারি দেওয়ার পরিকল্পনা আছে এবং বাইরের দেশের, দেশ not only দেশ, দেশের বাইরেও রপ্তানি করার চিন্তা ভাবনা আছে আর কি।
নতুন যদি কেউ এভাবে আপনার মতো উদ্যোগ নিতে চায় তাহলে তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ?
তাদের ক্ষেত্রে আমার পরামর্শ অবশ্যই এই ধরনের একটা বাগান যদি কেউ করে, বেকারত্ব তার দূর হবে এবং সে বছরে 5 থেকে 6 লক্ষ টাকা অনায়াসেই একটা 50 শতক জমি থেকে হলেও সে 5 থেকে 6 লক্ষ টাকা ইনকাম করতে পারে।
এই যে পরিচর্যার বিষয়টা একটু বলবেন? জি।
পরিচর্যার আসলে পরিচর্যা তো শেষ নাই, কন্টিনিউ পরিচর্যা করতেই হয়। মনে করেন যে প্রতিনিয়ত 4 জন 5 জন লোক এখানে তার সঙ্গে আমাকে শ্রম দিতে হয় আর কি।
আপনি এখানে যে গাছগুলোতে কোন ধরনের সার প্রয়োগ করেছেন বেশি?
এখানে জৈব সারটাই বেশি প্রয়োগ করা হয়েছে, রাসায়নিক সারের ব্যবহারটা কিছু কীটনাশক স্প্রে আর কি, ছত্রাকনাশক কিছু স্প্রে করতে হয়।
আসলে এই আমের মূল কোনো আপনি এতদিনে কাজ করতে যায় কোন বেশি সমস্যার মুখে পড়ছেন?
এটা মূলত যখন আমি বাগানটা লিজ নিই তখন বাগানে ইয়াটা ছিল, পুরো বাগানটা একটা পোকামাকড় এবং ছত্রাক দিয়ে ভরা ছিল, মৃত একটা বাগান ছিল। মৃত বাগানটাকে এই পরিচর্যার মাধ্যমে ডিগট দেওয়ার বছরে আর কি এই বাগানটা আমি নিয়ে এসেছি আর কি।
আপনি এই বাগান নিয়ে ভবিষ্যতে কতটা আশাবাদী?
আশাবাদী আমি, আমার পরিকল্পনাতে এই বাগান এখান থেকেই সীমাবদ্ধ থাকবো না, আগামীতে আমি আরো এই বাগানের কাটিমন বাগানের পরিকল্পনা আছে, আরো দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আছি, সামনের দিকে আল্লাহ পাক কতদূর কি করে।
যারা আম কিনতে চায় আপনার এখান থেকে, তাদের উদ্দেশ্যে আপনার
এখানে নিজে এসে চয়েস করে ইচ্ছা মতো আম নিয়ে যেতে পারবে। আর দূর দূরান্ত থেকে যারা অর্ডার করবেন তাদেরকে কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো পরিবহন সার্ভিসের মাধ্যমে সেটা সরবরাহ করা হবে আর কি।
কুরিয়ার সার্ভিস আপনি দিবেন কি অ্যাডভান্স করতে হবে না?
হ্যাঁ, অবশ্যই অ্যাডভান্স করতে হবে, কুরিয়ার অ্যাডভান্স করতে হবে।
এখানে আসার ঠিকানাটা বলেন বা আপনার নাম বা পরিচয়টা।
আপনার
এটা রংপুর জেলার পীরগঞ্জ থানাধীন কাবিলপুর ইউনিয়নের বিষ্ণুপুর গ্রাম।
নামটা বলেন।
জি, আমার নাম খালিদ মোহাম্মদ সাইফুল্লাহ।
এগুলো মানে পাকা বড় বড় হয়, মানে এগুলোর কোনো নষ্ট নেই। মানে
বাগানের শুরু থেকে আম যখন থেকে আর কি 100 গ্রাম গুড়ি গুড়ি দানা থেকে আমরা এখন পর্যন্ত পরিচর্যা করতেছি এবং শেষ পর্যন্ত আমাদের দায়িত্ব কাজই হলো এটা পরিচর্যা করে সুন্দরভাবে রপ্তানিযোগ্য আম।
বিষ প্রয়োগ করলাম, করার পর এই যে আপনার ফল আসার জন্য যে স্প্রেটা দিতে হয় সেটা দিলাম। দেওয়ার পরে গুড়ি আসলো, গুড়ি থেকে আমরা পরিচর্যা করতেছি। যখন গুড়ি বড় হয়ে গেল তখন আমরা চীন থেকে প্যাকেট সংগ্রহ করে লাগালাম যেন আর কোনো স্প্রে দেওয়া না লাগায়। হয়তো একটা করে প্যাকেটের দাম 5 টাকা, 5000 টাকা সহ হাজার।
একটা করে প্যাকেটের দাম কত? এখন আমের বিষয়ে বলেন, আমটা কেমন?
রয়েছি কাবিলপুর ইউনিয়নের একটি গ্রামে একটি।
আমটা দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। আম খালেন না মিষ্টি খেলেন একই পরিস্থিতি, কোয়ালিটি দুটাই।